ভোটের ফল খারাপ হলে আইপ্যাক কর্মীদের গাছে বেঁধে পেটানোর নিদান দিয়েছেন খোদ তৃণমূল কাউন্সিলর। পূর্ব মেদিনীপুরের তমলুকের ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সারথী মাইতির মন্তব্য জানাজানি হতে তৃণমূলের অন্দরেই শোরগোল পড়েছে। শুধু আইপ্যাক কর্মীদেরই নয়, তমলুক পুরসভার চেয়ারম্যান অঞ্চল খাড়ার দিকেও আঙুল তুলেছেন তিনি। তাকে দুর্নীতিগ্রস্ত বলেই আক্রমণ করেছেন। তৃণমূলের জেলা সভাপতিকেও তোলাবাজ বলে অভিযোগ করেছেন। সম্প্রতি তমলুক পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় পদত্যাগ করার পর চেয়ারম্যানের অস্থায়ীভাবে দায়িত্ব সামলাচ্ছেন চঞ্চল খাড়া। কাউন্সিলর পার্থ সারথীর অভিযোগ, টাকা দিয়ে পদ পেয়েছেন চঞ্চল। এর আগে দলের যুব সভাপতির পদে থাকা পার্থ সারথী চাকরি চুরির দুর্নীতিতে দলের নেতাদের হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে কান ধরে ওঠবোস করেছিলেন। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছিল।
হাজারের ভোটে বেশি পৌরসভায় যেতেন, আর নিজের ওয়ার্ডে 800-র বেশি মাইনাস থাকে। ওনাকে যে মানুষ পছন্দ করে না এটা ঠিক। অস্থায়ী কর্মী, তাদের দিকে দিয়ে ছবি তুলে কলকাতায় পাঠিয়ে উনি নেতৃত্ব হতে চান এবং নেতৃত্ব হন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। ওই 500 জন মাত্র ভোট দেবে না, পুরো ভোটার ভোট দেবে। এটা দলকে ভাবা উচিত কোন মুখকে আমি সামনে আনছি। সেই জন্যই বলেছি যে আইপ্যাক যাই রিপোর্ট দিক, আইপ্যাকের যে কর্মীটা আজকে এসেছে তমলুকে চাকরির জন্য এসেছে, সেই জন্যই বলেছি আইপ্যাক যদি রেজাল্ট খারাপ হয়, তা ভালো হলে দায়িত্ব তো ওনাকে সবাই সাধুবাদ জানাবে, খারাপ হলে তাহলে ওনার দায়িত্ব নিতে হবে। এই জায়গায় বলা চলবে না তখন যে তৃণমূল কংগ্রেসের এই নেতা ভোট দেয়নি, ওই নেতা ভোট দেয়নি, এইসব নোংরামি শুনবো না আমরা।